বলো।
আমরা mayapur যাচ্ছি, সবাই মিলে স্টেশনে এসেছি, এখন আমরা ট্রেনে উঠবো। আমাদের সুন্দরবন যাত্রাটা খুব ভালো লেগেছে।
আর তোমাদের সাথে
এরপর থেকে আমরা ফ্যামিলি সবাই মিলেই ঘুরবো।
তো তুমি একবার তোমার ফ্যামিলিদের বলে দাও যে এই যে আমার ফ্যামিলিরা।
এই আমার মেয়ে, এ আমার নাতনি, এ আমার বোন, মেজো বোন, আমার ভাইয়ের বউ, আর ওইদিকে ভাই আছে, হাজবেন্ড।
ওইদিকে হাজবেন্ড, হাজবেন্ড তো আগের থেকেই হাতে, আর এদিকে বাবা। তিশানের অনেক দিনের ইচ্ছে ছিল যে mayapur যাবে। কেমন লাগছে তোমার? ভাল লাগছে তো?
হাই, আমাদের যাত্রা শুরু mayapur. Radhe Radhe.
না না, তো আমরা এখানে কৃষ্ণনগরে চলে এসেছি।
রাস্তা আছে। আচ্ছা আচ্ছা, সোজা মন্দিরে গিয়ে নামবো।
এবার আমরা এখানে পুরো টোটো বুক করে ডাইরেক্ট আমরা mayapur মন্দিরে যাব, তাই তো?
হ্যাঁ,
তো চলো যাওয়া যাক। এই যে এদিকে এরা আছে, আরেকটা টোটো আছে যেটা সামনে যাচ্ছে, বাকি ওরা ওখানে আছে, পাঁচজন করে বসেছে একসাথে।
পাঁচজন পাঁচজন করে বসে। বীরচন্দ্রপুরটা যাবে, অসাধারণ। নিতাই দেবের জন্মস্থান। যা সাইডে যা, না বলে আবার টিক্কি করেছে। ভবনটা আগে চলো।
তো আমরা চলে এসেছি mayapur এর গেটের সামনে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, তো এবার আমরা আগে গিয়ে টিফিনটা করব, তারপরে ঘুরবো। আগে টিফিন করব, কারণ অনেক সকালে বেরিয়েছি, কিছু তেমন খাওয়াও হয়নি আমাদের। এখন গিয়ে আগে টিফিন করব, করে তারপরে তোমাদের সাথে সবকিছু শেয়ার করছি।
না না, একসাথেই চলো, একসাথেই চলো।
এই যে গদা ভবনে এসেছি আমরা এখন। এখানে দেখি যদি ঘর পাওয়া যায় তো ভালো। এখানে আমরা এখন ভোগের টিকিট কাটবো।
10 10 10 12 12 12 12।
পকোড়া, স্পেশাল সবজি, পনির সবজি, সুইট রাইস।
বলছি ওপরটায় গিয়ে থাকার ব্যবস্থাটা দেখে
থাকার ঘর কোথায় পাবো?
ওপরে গেল জবা দেখতে।
দিতে গেল
এই একটা সময়
এই দেখো এখানে কি সুন্দর গোপী ড্রেস পাওয়া যাচ্ছে, কি ভালো ভালো স্কার্ট পাওয়া যাচ্ছে, শাড়ি, স্কার্ট, কি ভালো লাগছে এগুলো দেখো।
মনটা কেমন
তো গদা ভবন থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এখানে আমরা শুধু দুপুরের যেটা খাবো ভোগ, সে টিকিটটা কাটতে এসেছিলাম। আর রুম আছে এখানে, তাও আমরা দেখছি বাইরে যদি পাওয়া যায় আমরা একসাথে থাকতে পারবো। তো কিছুক্ষণের তো ব্যাপার, আলাদা আলাদা করে রুম নিয়ে আমাদের দরকারও নেই।
বাবা সবাই চলে যাচ্ছে আর ওরা ঘুরতে বেরিয়েছে।
তো এবার যাচ্ছি খেতে, ব্রেকফাস্ট করব, করে তারপরে ঘুরবো।
হ্যাঁ ওখানে থাকবি?
মেন কাজ যেটা ভোগ, সেটা আগে আমরা কেটে নিলাম টিকিটটা। আসল কাজটা হয়ে গেলে দেখবে অনেকটা হেডেক কম থাকে। তো চলো যাওয়া যাক। এই যে গদা ভবনের একদম অপোজিটে আছে কচুরির দোকান। আমরা এখানে সব বসে পড়েছি লাইন দিয়ে, সবার গরমে বেহাল, যতক্ষণ না খাওয়া পেটে পড়ছে।
ও ওইখানে বসার জায়গা আছে।
আমরা এখন মন্দিরে প্রবেশ করলাম, ঠিক আছে। এই প্রথমবার এসছি mayapur এ, খুব ভাল লাগছে, কিন্তু অত্যাধিক গরম তো খুব শরীরটাও খারাপ লাগছে। যাই হোক, আমরা একটু রুমে গিয়ে বসে তারপরে বেরালাম এবার। তো চলো যাওয়া যাক। এই মন্দিরটা নতুন হয়েছে, আমার কাছে তো একদমই নতুন পুরোটাই, যেহেতু আমি এই প্রথমবার এলাম এখানে। পুজো শেষ হওয়ার পর এবার আমরা এসছি গদা ভবনে খেতে। এখানে দুপুরের খাবারটা খাবো, খেয়ে দিয়ে তারপরে আমরা নবদ্বীপ যাব। তো চলো দেখা যাক।
নবদ্বীপটা আরো ভালো লাগে দেখবি।
হ্যাঁ, নবদ্বীপটা তো ভালো লাগে, আমার কাছে পুরোটাই নতুন, খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। ভেতরে অনেক কিছু দেখলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ তোমরা অনেকেই জানো যে এরকমভাবে ফোন অ্যালাউ করে না। তো চলো যাওয়া যাক। এই যে আমরা দাঁড়িয়েছি এখন খাওয়ার লাইনে, এদিকে সব বিধ্বস্ত হয়ে
একদম বিধ্বস্ত, পা পুড়ে যাচ্ছে।
কি অবস্থা আমাদের। তো এখন আমরা খেতে বসবো। আমাদের খাবার থালা চলে এসছে। এখানে পনির, এঁচোড়, পায়েস, রুটি, বড়া, ডাল, ভাত।
mayapurটা এবার আমরা একটু ঘুরে দেখব। তো প্রথমে আমরা শুরু করলাম চাঁদকাজি থেকে। এই সমাধিটার ওপরে তোমরা দেখতে পাচ্ছ একটা গোলক চাপা গাছ রয়েছে, খুবই সুন্দর লাগছিল দেখতে। কিন্তু দুঃখের বিষয় আমরা ভেতরেই যেতে পারলাম না, সেদিন হয়তো বন্ধ ছিল এটা কোনো কারণে। তো বাইরে থেকেই তোমাদেরকে যতটা পারছি দেখাচ্ছি।
আমরা এখানে এসেছি শ্রী চৈতন্য দেবের মাসির বাড়িতে। আমরা এখন এসেছি শ্রী চৈতন্য দেবের মাসির বাড়ি, শ্যামকুণ্ডু, রাধাকুণ্ড।
শ্যামকুণ্ড রাধাকুণ্ড, শ্যামকুণ্ড রাধাকুণ্ড।
ও হ্যালো গাইস, ওনাকে তো দেখানোই হয়নি তোমাদের, উনি পরে আমাদের সাথে জয়েন করেছে।
উনি পরে জয়েন করেছেন।
হ্যালো গাইস বলো।
এই জিনিসটা
হ্যালো গাইস, খুব মজা করছি আমরা সারাদিন।
ধানের গোলা এখন আর দেখাই যায় না এই জিনিসটা।
এই যে ধানের গোলা, সত্যি এখন দেখা যায় না।
এই যে এইটা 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 এইটা
হ্যাঁ এই তো
এখন এই গন্ধটাও নিতে খুব ভালো লাগছে।
হলো রাধাকুণ্ড, দেখো এটা হচ্ছে রাধাকুণ্ড।
ওখান থেকে যাবো, ওদিকে যাবো।
দেখলাম রাধাকুণ্ড, এবার দেখবো শ্যামকুণ্ড। চলো দেখা যাক।
স্বপ্না এগুলি সব ভিড়া গেছিস না?
ধানের ওপর দিয়ে এলাম রীতিমতো।
কেমন লাগছে না বাবা, পা জ্বলছে।
এখানেও ধান পুরোটা, মানে আমরা ধানের ওপর দিয়ে যাচ্ছি। তোমরা জাস্ট দেখো একবার।
এই আমি ধানের উপর দিয়ে হাঁটছি, একটা ছবি তুলতো।
এই দেখো পুরো ধান ছড়ানো। আমরা জিজ্ঞেস করলাম যে এর ওপর দিয়ে যাব। এই দেখো কত রকমের ফুল গাছ এখানে, কাঠগোলাপ, কত কিছু। এই দেখো কত এঁচোড় হয়েছে। এক সময় আমাদের বাড়িতেও কত এঁচোড় হতো এরকম। দেখো এটা হচ্ছে শ্যামকুণ্ড, দেখতে পাচ্ছ? দেখো পুরো পরিষ্কার জলটা। জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এখানে প্রচুর পয়সা মানুষে ফেলে যায়, মানত করে। মানত মানে কি এমনি একটা উইশ করে ফেলে গেল, বা এমনি ঠাকুর স্থানে এসছে তো তাই ফেলে গেল। তোমাদের দেখাচ্ছি দেখো, এ দেখো এখানে পয়সা, ওর ভেতরে অনেক পয়সা আছে, মাছ আছে ভর্তি। এখন এসেছি শ্রী চৈতন্যদেবের জন্মস্থানে।
এই যে মন্দিরটা, এই যে সামনের বড় মন্দির
এই মন্দিরটা, এটা তো আছেই, এটা হচ্ছে আসল মন্দির। দেখো এই গাছের তলায় উনি জন্মগ্রহণ করেছে বটে, ওনার নাম। আমরা এখন আছি mayapur ফেরিঘাটে, আর এখান থেকে আমরা যাব নবদ্বীপে।
নবদ্বীপ, সেখানেও বেশ কিছু তীর্থস্থান ঘুরবো, তারপর সোজা আবার
হ্যাঁ, সেখানেও অনেক বাড়ি। নবদ্বীপে এসে আমাদের প্রথম দেখার জায়গা হচ্ছে রাধারানী মন্দির। তো চলো, গুপ্ত বৃন্দাবন তো রাধারানী মন্দিরের সাথেই আছে যদিও, তো চলো যাওয়া যাক সেখানে। আমরা এখন এসেছি এখানে গুপ্ত বৃন্দাবনে। তোমরা দেখো কি ভালো লাগছে, চারিদিকটা কি সুন্দর সাজানো।
যা ও মা, দারুণ তো বাবা, না বসে দেখি কি
কি ভালো বানিয়েছে না এই জায়গাটা।
ইস, বদ্দি একটু আসতে পারলো না। হ্যাঁ, এই জায়গাটাই এলো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝুলন এটা, ঝুলন এটা, এইগুলো কৃষ্ণেরই সব লীলা। আমি নাম শুনেছি গুপ্ত বৃন্দাবন। পূর্ণ হয়ে গেল। হ্যাঁ,
এইটা কি মারাত্মক।
হ্যাঁ, জয় জগন্নাথ। বাবার জন্য আসা। হ্যাঁ হ্যাঁ।
রাধারানী মন্দিরের পর আমরা এসেছি সোনার গৌরাঙ্গ দেখতে। আমাদের মেন উদ্দেশ্য এই মন্দিরটাতেই আসা, নবদ্বীপে এইটাই দেখার মেন উদ্দেশ্য ছিল। আরও বাদবাকি যেগুলো আছে সেগুলো তো দেখবই, কিন্তু এটাই হচ্ছে আসল। তো এটা দেখা হয়ে গেল আমাদের, খুবই ভালো লাগছিল দেখতে। এরপর আমরা চলে এসেছি শ্রী মহাপ্রভুর মহামন্দিরে। এখানে অনেক জায়গায় ক্যামেরা অ্যালাউ করছিল না, কিন্তু লুকিয়ে তোমাদের সাথে যতটা পেরেছি শেয়ার করেছি। তোমরা দেখো ভিডিওটা।
আমাদের ঘোরা একদম কমপ্লিট। তোমাদের কাছে পুরো ভিডিওটা শেয়ার করব। এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, আর একটা দিন পিসির বাড়িতে থাকবো, তারপরে আমরা বাড়ি চলে যাবো। মনটা একটু খারাপ লাগছে, সেই সকালবেলা বেরিয়েছি, কি মজাটা করলাম। রোদ তো উঠেছে, তোমাদের তো বললাম গরমকালে তো উঠবেই, এরকম গরম লাগবে, কিন্তু তার মধ্যে দিয়েও যে খুব মজা হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, ঘোরাঘুরি কমপ্লিট হয়ে যাচ্ছে, এবার বাড়ি যাচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share, subscribe to my channel. আর এইভাবে পাশে থেকো। তো চলো টাটা। তুমি কিছু বলবে?
টাটা। খুব ভালো ঘোরা হলো আজকে আমাদের।
সারাদিনটা ভালো জীবন বল।
জোরে বলো
টাটা নবদ্বীপ,
আবার ডিসেম্বর মাসে আসবো।
টাটা নবদ্বীপ।
দেখি।
mayapur কেও টাটা করে দাও।
তুমি টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।